আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওই সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে চলে এসেছি সূরা দোহার। আমরা প্রথম পর্বটি শিখেছিলাম ১ এবং ২ নম্বর আয়াত দ্বারা। আজকে আমরা ৩ নম্বর আয়াতটি খুব সহজে শিখে নেব ইনশাআল্লাহ। যারা প্রথম পর্বটি মিস করেছেন তারা চ্যানেল থেকে দেখে নিতে পারবেন। খুব সহজে আমরা ওখানে কিন্তু শিখিয়ে দিয়েছি ১ এবং ২ নম্বর আয়াতটি। তো চলুন আমরা আজকে ৩ নম্বর আয়াতটি শুরু করি। আমরা বাংলা এবং আরবি উচ্চারণটা দুটি মিলিয়ে আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের জন্য সহজ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ৩ নম্বর আয়াত। মা, এখানে আমরা দেখতে পাচ্ছি মিম জবর আছে, এখানে একটা আলিফ আছে, এজন্য আমাদেরকে কিন্তু এক আলিফ পরিমাণ টানতে হবে। মা। এবার আমরা দ্বিতীয় লাইনে চলে গিয়েছি। দ্বিতীয় লাইনে আমরা দেখছি ওয়াও দালকে গিয়ে ধরবে, ওয়া ওয়াও দাল জবর ওয়াদ দাল জবর দা, ওয়াদ দা আইন, আইনটা কিন্তু গলার ভেতর থেকে আসবে, এজন্য আমরা এইভাবে বলবো আইন জবর আ, ওয়াদ দা আ, কাব জবর কা, ওয়াদ দা কা। র বা বাকে গিয়ে ধরবে, আর রটা কিন্তু একটু গড় গড় করে উচ্চারণ হবে, মানে একটু শব্দ করে উচ্চারণ হবে। র বা জবর র বা জবর র, রব, র বা জবর রব, বা পেশ বু, রব্বু, কাব জবর কা, রব্বু কা। তাহলে আমরা আবার দেখি মা ওয়াদ্দাআকা রব্বুকা। আবার ওয়াও রয়েছে এখানে, তাহলে ওয়াও জবর ওয়া, মিমের পাশে কিন্তু আবার একটা আলিফ আছে, আবার এক আলিফ পরিমাণ টানতে হবে। তাহলে ওয়া মা, এখানে আছে কপ, তাহলে কপ জবর ক, আর লামের পারে কিন্তু একটা খাড়া জবর আছে, যার কারণে এক আলিফ টানতে হবে। তাহলে ক, কলা, কলা। তাহলে আমরা ৩ নম্বর আয়াতটি আবার শুরু করছি। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। তো এবার আমরা বাংলা দেখে দেখে শিখবো। যারা আরবি পারবেন না তারা বাংলাতে দেখে শিখে নিতে পারবেন। বাংলাও কিন্তু একদম আরবির উচ্চারণের মতো করে আমরা লিখেছি। তো এখানে দেখে নিন ৩ নম্বরটি। এখানে ময় আকারের পাশে কিন্তু একটা দাগ আছে, এটি কিন্তু এক আলিফ পরিমাণ টান বোঝাবে। মা ওয়াদ্দা আকা, এখানে যে কমার মতো একটা উল্টা কমার মতো আছে, এই আর পাশে এমন থাকলে কিন্তু আইন উচ্চারণ হবে, মনে রাখবেন। আকা রব্বুকা, র ব, ব ডবল ব আছে, রব ব বয়রসুতে বুক একারে কা, রব রব্বুকা, রব্বুকা ওয়া মা, এখানে আবার একালিপ টান হবে, মা ওয়া মা কলা, কর নিচে কিন্তু ব আছে, যেন কলা। তো সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে সবাই এটি দেখে শিখে নিতে পারে। আমরা পরবর্তী আবার আয়াত নিয়ে চলে আসবো তৃতীয় পর্বে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।